আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা হচ্ছে জিঙ্ক প্লাস আর হচ্ছে বায়োভিট সুপার। বাবা বায়োভিট সুপার মানে এর আগে যেটা সেই
Sulphate sulphate
Magnesium sulphate,
magnesium sulphate, তাই তো? এটা এটা হচ্ছে দস্তা।
আর এটা দশটা।
এটা হচ্ছে কি কোম্পানি স্যার?
Corbel company, Corbel Corbel.
করবেলের। এটা খুব ভালো একটা আপনার
উল্টি উল্টি করো, উল্টি উল্টি।
খুব ভালো হচ্ছে যে ফলাফল এটার জিঙ্ক প্লাস।
হুম, খুব ভালো দশটা।
এটার মার্কেট প্রাইস কত এখন? এক এক কেজির দাম কত?
হ্যাঁ, এক কেজি খুচরো দুশো আড়াইশো,
আড়াইশো টাকা করে বিক্রি দোকানে। আর এটা বায়োভিট সুপার, এটার মার্কেট প্রাইস
পঁচাত্তর টাকা খুচরো বিক্রি, পঁচাত্তর।
পঁচাত্তর টাকা খুচরা বেচা কিনা এক কেজির প্যাকেট। আর এই দুটার মূলত হচ্ছে যে কাজ কি একটু চাচা আমাদের যদি একটু বলতেন। চাচা, এই যে হচ্ছে জিঙ্ক প্লাস, এটার হচ্ছে কাজটা একটু বলেন আমাদেরকে।
হুম, জিঙ্ক প্লাসের কাজ হচ্ছে জমির খাদ্য গাছকে পেতে সাহায্য করে এবং দ্রুত মোটা করে।
ও আর গাছকে মানে দ্রুত আপনার সুস্থ সবল করে, তাই তো? মানে খাবারটা আপনার গাছের গোড়াতে খুব দ্রুত পৌঁছাই দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ জমিতে রাসায়নিক সার দিয়ে দিয়ে অ্যাসিড হয়ে যায় মাটি, ঠিক আছে, তখন আর গাছে খাবার গ্রহণ করতে পারে না।
হুম হুম। ও
তখন এই ম্যাগনেসিয়াম সালফেট আর জিঙ্ক প্লাস দিলে গাছের লবণাক্ত কেটে যায়, মানে নোনা কেটে যায়, তখন গাছে অ্যাসিডটা কেটে যায়, তখন ও খাবার গ্রহণ করতে পারে গাছ।
আপনার ও মানে নোনাটা কেটে যায়, মানে অ্যাসিডটা কেটে যায় জমির। এটা হচ্ছে ইউরিয়ার সাথে মিশিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইউরিয়ার সঙ্গে মিশিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এই হচ্ছে যে এখানে আছে যে এক দুই তিন, দুই কেজি করে নিয়ে আসছেন, কয় কেজি সারের সাথে মিশাইতে পারবেন?
এই দশ কেজি সারের সঙ্গে দেবো দশ কাঠা জমিতে।
ও আচ্ছা, ঠিক আছে। তো এই হচ্ছে আর কি আপডেট। এটা মূলত যাবে হচ্ছে আপনার একটা সবজির জমিতে যাবে। এটা সবজির ক্ষেত্রে আপনারা যারা সবজি আবাদ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে খুব ভালো একটা উপকার একটা জিনিস।
সব কিছু দেওয়া যায়, সব কিছুই
ভুট্টা, ধান সবকিছুতেই দেওয়া যাবে নাকি? এটা ভুট্টাতে দিলে আপনার কি পরিমাণ উপকার পায়, ফলন কি বেশি হবে ভুট্টা?
ফলন বৃদ্ধি হয় মামা
ভুট্টাতে ফলন বৃদ্ধি হবে, তাই তো? কারণ ভুট্টার আবাদটা তো আপনার এই মাঠে দেখছি অনেক পরিমাণে ভুট্টা করেছে মানুষ। আর এই যে এটা হচ্ছে যদি আপনার রসুন পেঁয়াজে ব্যবহার করা হয়, তাই
সব কিছুতে, যত রকম ফসল আছে সব ফসলেই ব্যবহার করতে পারে।
যারা ফলের ক্ষেত্রে মনে করেন যে
ফলের ক্ষেত্রে দিলে ভালো হয়, কিন্তু ফলের ক্ষেত্রে তো দেয় না।
ফলের ক্ষেত্রে বলতে যেগুলো আপনার এই মাঠে আবাদি ফল, যেরকম শসা, টমেটো, মিষ্টি কুমড়া, এগুলাতে এগুলা এগুলাতে ইউজ করা যাবে, তাই তো?
সব কিছু সব কিছু এগুলো তো ফসলের ভিতরে ফল না, এগুলো ফসলের ভিতরে সব কিছু
তো যাই হোক, মিষ্টি কুমড়াতে কি ফলাফল ভালো পাওয়া যাবে?
সব কিছু সব কিছু যত রকম ফসল আছে।
আর এখন তো মাঠে প্রচুর পরিমাণে লাউ, লাউয়ের আবাদ হচ্ছে। লাউ
আরে কাজ আছে বল।
না না, ওই যে কলাটা কখন যাব?
ভিডিও করছে, ভিডিও করছে, আরে
হ্যাঁ,
দিকে বিড়াল।
মামা এখন কিন্তু আপনার লাভের সময় আসছে, লাভের ক্ষেত্রে কি এগুলো ব্যবহার করতে পারবে?
মামা যত রকম ফসল আছে সব কিছুতে,
সব কিছুতে ব্যবহার করতে পারবে, তাই তো?
ফলেও ব্যবহার মানে করতে পারলে ভালো হয়, ফলন বৃদ্ধি পাবে।
সবই সবগুলাই। হুম,
আর চাষা হয়েছে যে নিজে হয়েছে যে যেহেতু দোকানদার, তো কায়দা করে সব রকম সার সে নিয়ে এসে সব রকম সার একসাথে প্রস্তুত করছে, প্রস্তুত করে কিন্তু আপনার জমিতে নিয়ে যাবে, নিয়ে যেয়ে আপনার জমিতে সার ছিটানোর কাজ করবে।
দাও ইরাগুলো এর মধ্যে দাও, এগুলো ঘরে ফিরে আসো। মোটর এই মোটর ঘরে ফেলতে হবে। এই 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 এই
আর এই মাঠে মূলত হচ্ছে আপনার ধান, ভুট্টা, কলা এইসব আবাদগুলো হচ্ছে বেশি আর কি। চারি সাইডে হচ্ছে আপনার এই যে আপনার ধান,
সব থেকে
ভাইরাল ভাইরাল চাষি পেঁয়াজের,
মডেল চাষি পেঁয়াজের নয় মন করে ফলন।
তাই পেঁয়াজ কয় মন করে মামা ফলন, কয় মন করে আপনার? আট মন।
ভাইরাল চাষি।
কয় টাকার বেচা কিনা করছেন পেঁয়াজ আপনি এবছর?
এটা তো বলা যাবে না, সিক্রেট।
সিগারেট, তাই তো? বাড়িতে ডাকাতি হইতে পারে। <laughs> কথা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে মামা, জান তাহলে। হ্যাঁ এই নাই,
আচ্ছা ঠিক আছে। ইয়ে আছে, পাইপ আছে, আমার পাইপটা ভেঙে গেল।
না ওইটা হবে না,
আমার বাড়ি আছে, থাকো স্যার। হ্যাঁ।
আচ্ছা যাও।
আমার মেশিনই নাই কিনি।
কি বললো বফি, কি বললো?
কিছু বললেন জ্বর এসে তা বললো হইলে ভুট্টু সাইজ হবে। ও বীজ দেয়নি, বীজ তো নাই।
তাহলে আপাতত তুই দেবো, তাহলে
আজকে থাক ভুট্টু, কালকে সাজ দেবো, থাক কালকে ভুট্টু সাজ দেবো।
ফেলে দাও বেঁধে, তাহলে সব ঘরে তুই দাও।
একদিনে সব করতে গেলে হবে না।